বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আছি বাম্পার অফার নিয়ে মাইমুনা থ্রি পিস হাউজে। আজকের ভিডিওটা লং হবে, ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। দেখেন, এটা একটা ইন্ডিয়ান 4 পিস, পুরো বডি আপনার চিকেনের কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় সিকুয়েন্সের কাজ করা হবে, সেলার হবে এক কালার বাটার। এটা হলো একটা ইন্ডিয়ান 4 পিস। দেখেন, এটা হলো গোলাপি কালার, পুরো বডি আপনার গর্জিয়াস কাজ করা হবে, নিচে বোর্ডিংয়ের কাজ করা হবে, আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা olive colour Indian 4 piece. দেখেন নিচে কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, গলায় কাজ করা হবে, আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর আজকে থাকছে লেবুর দামে কমলা, তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে 1000, 1200, 1500 টাকা আমার 3 পিস 4 পিস দেওয়া আছে মাত্র 600 টাকা। এই ভিডিও থেকে যে কোনো 3 পিস 4 পিস নেবেন, দাম আসবে মাত্র 600 টাকা। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো অফারে থাকছে আপনাদের জন্য মাত্র 600 টাকা। জর্জেট 4 পিস, অর্গেন্ডি এবং চিকেন কারি। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে ঠিক বুঝে নিয়ে পেমেন্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের 3 পিস আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন, এটা থাকছে একটা লাল কালার ইন্ডিয়ান 4 পিস, পুরো জামা আপনার চিকেনের কাজ করা হবে, গলায় কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত।
এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল অর্গানজা থ্রি পিস। দেখেন পুরো জামায় আপনার ডলারের কাজ করা আছে, ওড়নাটা হবে পিন করা এবং পুরো ওড়না হবে ডিজাইন করা, ফুল 5 হাত, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটাও থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস। দেখেন পুরো জামায় আপনার কাজ করা হবে গর্জিয়াস, গলায় কাজ করা হবে, ওড়নাটা হবে শিফনের ওড়না, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা হলো একটা জাম সেলা কালার। দেখেন ইন্ডিয়ান ফোর পিস, পুরো জামায় আপনার চিকেনের কাজ করা আছে, গলায় কাজ করা হবে, ওড়নাটা হবে সিকোয়েন্সের কাজ করা হবে, ফুল 5 হাত, সেলার হবে এক colour butter. Maimuna three piece house মানে বাম্পার অফার। আর এগুলো আজকে অফারে থাকছে যে আপনাদের জন্য মাত্র 600 টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস ফোর পিস নেবেন, দাম আসবে 600 টাকা। শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবে তার অর্ডারটাই কনফার্ম করা হবে। তাই অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন এবং ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা তাড়াতাড়ি কনফার্ম করবেন, কারণ এক থ্রি পিসের অনেকজন অর্ডার করে, তাই যাই ডেলিভারি চার্জ আগে দেবে তার অর্ডারটাই কনফার্ম করা হবে। দেখেন এটা একটা গোলাপি কালার, কত সুন্দর গর্জিয়াস। এটা হলো ইন্ডিয়ান ফোর পিস, পুরো জামায় কাজ করা হবে, ওড়নার সিকুয়েন্সের কাজ করা হবে, ছাড়া হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস, বারিশ ডিজাইন। দেখেন পুরো জামায় বারিশের কাজ করা হবে, গলাতে স্টোন হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, সেলার হবে বাটার। এটা থাকছে একটা সুতির চিকেন কারির ভিতরে। দেখেন পুরো জামায় চিকেনের কাজ করা হবে, গলায় কাজ হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত লিওনের ওড়না, পুরো ওড়নায় সিকুয়েন্সের কাজ করা হবে, সেলার হবে সুতি। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস রানী গোলাপ কালার। দেখেন কত সুন্দর, পুরো জামায় আপনার চিকেনের কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার বাটার। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। তাকে এটা থাকছে একটা আকাশি কালার ভিতরে ইন্ডিয়ান ফোর পিস, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে বাটার। এটা থাকছে অনলাইনে ভাইরাল সুতি অর্গেন্ডি থ্রি পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটা হবে প্রিন্ট করা এবং পুরো ওড়না হবে আরি কাজ করা, সেলার হবে সুতি। এগুলো অর্গেন্ডি কাপড় যদি আপনারা গজে কিনতে যান দাম আসবে 400-500 টাকা গজ, আর আমরা অল সেট থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে মাত্র 600 টাকা। এটা থাকলো একটা খয়েরি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, জরি সুতোর হাতে কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালারও কাজ করা হবে।
এটা হলো একটা বেগুনি কালার, দেখেন মুসলিম ভয়েল মুসলিম কটন কাপড় হবে। দেখেন কত সুন্দর গর্জিয়াস নিচে কাজ করা হবে, গলায় কাজ করা হবে, হাতা হবে ফুল হাতা, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা হলো একটা মিষ্টি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পিটানো কাজ করা, হাতে কাজ করা আছে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে সুতি। এটা থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে, দেখেন পুরো জামাই ডিজিটাল প্রিন্টের উপর চিকেনের কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে আড়ি কাজ করা এবং পিন করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে, দেখেন পুরো জামায় চিকেনের কাজ করা হবে, গলায় কাজ হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা এবং পিন করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা হলো একটা সুতি অর্গেন্ডি থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচে ভারী কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটাও থাকছে একটা ছোট সুতি চিকেন কারির ভিতরে, দেখেন কত সুন্দর চিকেনের কাজ করা আছে। এগুলো গজে কিনতে লাগে আপনি 400-500 টাকা গজ, আর আমরা অল সেট থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে মাত্র 600 টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকে পেয়ে যাচ্ছেন পানির দামে শরবত, তাই আর দেরি না করে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো অফার দিচ্ছে আপনার মাত্র 600 টাকা। একটা নর্মাল প্রিন্টের থ্রি পিস কিনতে লাগে 500, 550 টাকা, আর আমরা সেখানে কাজ করা chicken curry, georgette 4 piece এবং অর্গেন্ডি থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে মাত্র 600 টাকা। এটা একমাত্র মাইমুনা থ্রি পিস হাউসেই সম্ভব। তাই সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউসে সবসময় পাশে থাকবেন। থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইসের থ্রি পিস আপনাদেরকে সব সময় দিতে, তাই সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন এটা থাকছে একটা সুতি চিকেন কারি ভিতরে, পুরো জামাই চিকেনের কাজ করা আছে। ওড়নাটা হবে প্রিন্ট করা এবং পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা ইন্ডিয়ান 4 পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি চিকেনের কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা সুতি অর্গেন্ডি থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি কাজ করা আছে, স্টোন বসানো আছে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়।
এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস, দেখেন পুরো বডি আপনার সিকুয়েন্সের কাজ করা হবে, ডিজিটাল প্রিন্টের সিকুয়েন্সের কাজ করা হবে। হাতা হবে ফুল হাতা, ব্যাক পার্ট হবে এক কালার, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, সালোয়ার হবে বাটার। এটা থাকছে একটা সুতি কাজ করার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার। এটাও থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে, দেখেন কত সুন্দর, পুরো জামায় আপনার চিকেনের কাজ করা আছে, ব্যাক পার্ট হবে পিন করা, হাতা হবে পিন করা, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা কাটালি কালার ভিতরে, দেখেন কত সুন্দর, পুরো জামায় আপনার সিকুয়েন্সের কাজ করা হবে, গলাতে স্টোন বসানো হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার, আজকে এগুলো অফার থাকছে আপনাদের জন্য মাত্র 600 টাকা। তাই দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এটা হলো সুতি কাজ করা থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় কাজ করা হবে, রোডনাটা হবে ফুল কাজ করা। এটা হলো একটা ইন্ডিয়ান ফোর পিস বাঙ্গি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এটা আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে যারা ভিডিও দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ।